নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রস আইল্যান্ড বা নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ড। তো রস আইল্যান্ডে যাওয়ার জন্য মেরিনা পার্কের এখানে চলে এসেছি। এখান থেকে ফার্স্ট টিকিটটা কেটে নিয়েছি। টিকিটের দাম নিয়েছিল 350 টাকা করে। এখান থেকে কিন্তু আমরা স্পিড বোটে উঠব। স্পিড বোটে ওঠার আগে আমাদের একটা করে লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে। তো ফার্স্ট টাইম স্পিড বোটে উঠে খুব ভয় ভয় করছিল, কিন্তু খুব মজাও লাগছিল। রস আইল্যান্ড 1942 সালে জাপানিরা দখল করে। এরপর 1945 সালে ব্রিটিশরা জাপানিদের হারিয়ে এটা দখল করে। ব্রিটিশ আমলে আন্দামানের প্রথম জেল ছিল রস আইল্যান্ডে। তারপর এটা বন্ধ করে সেলুলার জেল তৈরি হয়। তো আমরা কিন্তু স্পিড বোটে উঠে পড়েছি। তো আমরা স্পিড বোটে গেছিলাম 8 জন। আমাদের স্পিড বোটটাই বসে বসে দেখছিলাম চারিপাশে, বেশ ভালোই লাগছিল। সমুদ্রের ঢেউগুলো কিন্তু দেখতে খুব ভালোই লাগছিল। জলগুলো কিন্তু একদমই নীল। তো দেখতে দেখতে চলে এসলাম রস আইল্যান্ডে। তো স্পিড বোট থেকে বলে দেয় আমাদের 1 ঘন্টা টাইম, তার মধ্যে ওখান থেকে ঘুরে আবার সেই স্পিড বোটটার ভেতরে চলে আসতে হবে।
লাগিয়ে গেলাম।
তো উঠেই প্রথমেই কিন্তু দেখলাম জাপানি বাং কার। দেখতে দেখতে এগিয়ে গেলাম। ফার্স্টেই কিন্তু ঢুকেই দেখলাম অনেকগুলো হরিণ, তারপরে দেখলাম সারি সারি প্রচুর নারকেল গাছ। তো ভিতরে ঢুকতে ঢুকতে দেখলাম অনেক ধ্বংসাবশেষ, আর এগুলো আগের কিসব যন্ত্রপাতি রাখা আছে পাইপের মতো মতো দেখতে।
যা বলবে লোক জানবে।
তো ওখান থেকে এসে দেখলাম একটা ময়ূর ওখানে খাচ্ছে। তো আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে লাইট হাউসের দিকে চলে আসলাম। লাইট হাউসটা বেশ দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখানে কিন্তু কোনো খাবার নিয়ে যাওয়া যায় না, ওর ভিতরে খাবার পাওয়া যায় কিন্তু দামটা একটু বেশি। তো লাইট হাউসটা দেখে এবার কিন্তু আমরা ফিরে যাব। আস্তে আস্তে দেখলাম কিছুটা হরিণ আছে ওখানে, হরিণকে একটু খাবার দিলাম। হরিণকে হাতে করে খাওয়াতে পেরে খুব মজা লাগছিল আমাদের। এবার কিন্তু আমরা হরিণকে রুটি খাওয়িয়ে আমাদের স্পিড বোটের দিকে চলে যাব। তো আমরা বেশি টাইম পাইনি ভিডিও করার কারণ এখান থেকে আমাদের 1 ঘন্টা টাইম দিয়েছিল। লাইট হাউস থেকে এসে এখান থেকে হরিণকে একটু খাওয়িয়ে বেশি টাইমটা ছিল না, তার জন্য ভিডিওটা ভালো হয়নি। তো এখান থেকে লাইট হাউসের কাছে যাওয়ার জন্য কিন্তু টোটোও পাওয়া যায়, মাথা পিছু 100 টাকা করে নেয়। তো আমরা কিন্তু হেঁটেই গেছিলাম, আমরা টোটো করে যাইনি। তো আপনারা যারা হেঁটে যাবেন তারা হেঁটে যেতে পারেন, আর যারা মনে করবেন টোটো করে যাবেন তো যেতে পারেন। হেঁটে 15 থেকে 20 মিনিট লাগে, আবার আসতে ঠিক ওরকমই লাগে। আমাদের হাতে কিন্তু 20 মিনিট সময় ছিল, তার জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারিনি। তো যারা আন্দামানের পোর্ট ব্লেয়ারে যাবেন তারা কিন্তু অবশ্যই একবার রস আইল্যান্ড থেকে ঘুরে আসবেন, কারণ এখানে দেখার অনেক কিছুই আছে। পুরানো জেল, ময়ূর, হরিণ, গুহা। টাইমটা কম ছিল বলে ভিডিওতে সব কিছু দেখাতে পারিনি। তো যারা যাবেন অবশ্যই একবার রস আইল্যান্ড থেকে ঘুরে দেখে আসবেন।